এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে লাল রঙের পোশাক পরে ইতিমধ্যে ফিটনেস দেখিয়ে শাকিব খানকে তাক লাগিয়ে দিলেন। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন অপু বিশ্বাস। স্বর্ণ অলংকার পরে ইতিমধ্যে ফিটনেস দেখিয়ে ভক্তদের অবাক করে দিয়েছেন অপু বিশ্বাস। লাল রঙের পোশাক পরে এরকম লুক ও ফিটনেসে কখনো দেখা যায়নি সোশ্যাল মিডিয়ায়। অপু বিশ্বাসকে ভিন্ন ভিন্ন লুক ধারণ করে দেখা যায় সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভে থাকতে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন লুক ও পোশাকে ধরা দিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে থাকেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এবার নতুন লুক ও ফিটনেস দেখিয়ে ভক্তদের মন জয় করে নিয়েছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের নতুন লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।